নমস্কার। আপনি যদি কম প্রিমিয়ামে বেস্ট টার্ম এবং সেভিংস প্ল্যান খোঁজেন, তাহলে কিন্তু এসবিআই লাইফের এই প্ল্যান smart swadhan neo আপনার জন্য বেস্ট হতে পারে। সো এই প্ল্যানের অনেক তো ফিচার্স আছেই, পুরোটা ডিসকাশনস করবো এই ভিডিওতে, বাট দুটো এমন পপুলার ফিচার্স বলে রাখি, তাহলে কিন্তু একটু হলেও বুঝতে পারবেন যে এই প্ল্যানটা ওয়ান অফ the best কেন আদার্সদের থেকে। নাম্বার ওয়ান ফিচার্স হচ্ছে এই প্ল্যান আপনি প্রিমিয়াম পেমেন্ট টার্মটা এবং পলিসি টার্মটা নিজের পছন্দ মতোই চয়েস করতে পারবেন। সেকেন্ড জিনিস হচ্ছে পলিসি মেয়াদের শেষে কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম যেটা জমা দিয়েছেন সেটা কিন্তু রিটার্ন পেয়ে যাবেন এবং এই টাকাটাও কিন্তু গ্যারান্টেড। এবং আরও অন্যান্য বেনিফিটস থাকছে, Tax benefits থেকে শুরু করে maturity benefits, death benefits, S B I লাইফের স্পেশাল রাইডার বেনিফিটস, অ্যাক্সিডেন্টাল এবং পার্মানেন্ট ডিসেবিলিটির মতো। তো পুরোটা ডিসকাশনস করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের কিন্তু আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
So S B I Life Smart Swadhan Neo এই ভিডিওটা কিন্তু আমাকে একজন কমেন্ট করেছিলেন যে দাদা নিওটা একটু বলবেন, পিয়ালি ঘোষ নামে ম্যাডাম। তো ফার্স্টে চলুন কী ফিচার্স জেনে নিই এই ভিডিওর। তো বেসিক্যালি এই প্ল্যানটা কিন্তু নন লিঙ্ক প্ল্যান আছে, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে লিঙ্ক নেই। নন পার্টিসিপেটিং প্ল্যান আছে, hundred percent premium return at policy end. যখন এই পলিসিটা আপনি নেবেন, যত টাকাই প্রিমিয়াম দিন না কেন পলিসি এন্ডের শেষে সেই সমস্ত টাকাটাই কিন্তু আপনি রিফান্ড পেয়ে যাচ্ছেন, সেটাও আবার গ্যারান্টেড থাকছে। সেভিংস প্লাস লাইফ ইন্স্যুরেন্সের কম্বাইন্ড প্ল্যান এটা, আপনি যেভাবে লাইফ ইন্স্যুরেন্সের কভারেজ পাচ্ছেন সেমভাবে কিন্তু আপনার টাকাটা সেভিংস থাকছে। Two S B I Life rider benefits, এখানে এসবিআই লাইফে যে স্পেশাল রাইডার বেনিফিটস আছে, number one accidental death benefits এবং সঙ্গে থাকছে accidental permanent partial disability benefits rider. এবারে এই দুটো রাইডার কিন্তু অপশনাল থাকছে, আপনি চাইলে নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন। তো চলুন এবারে এই প্ল্যানের বেনিফিটস কী কী আছে। ফার্স্ট যেটা বেনিফিটস ম্যাচুরিটি। তো এই প্ল্যানটা আগেও ডিসকাস করলাম যেটা, যে হান্ড্রেড পার্সেন্ট টোটাল প্রিমিয়াম আপনি রিটার্ন পেয়ে যাবেন অ্যাট the policy end. সঙ্গে থাকছে ডেথ বেনিফিটস, ইনকেস যদি পলিসি হোল্ডারের ডেথ হয়ে যায় পলিসি চলাকালীন, নমিনি যিনি থাকবেন তিনি কী কী বেনিফিটস পাবেন সেটা এক এক করে ডিসকাস করছি। নাম্বার ওয়ান হচ্ছে one twenty five of single premium till death. So basically এই প্ল্যানটা সিঙ্গেল প্রিমিয়ামও অ্যাভেলেবল, তাই যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম চয়েস করেন সেক্ষেত্রে আপনার যত টাকা সিঙ্গেল প্রিমিয়াম থাকবে তার একশো পঁচিশ পার্সেন্ট যেই অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটা কিন্তু ক্লেমেবল অ্যামাউন্ট হবে, অথবা একশো পাঁচ percent of total premium paid till death, মৃত্যু অবধি যত টাকা প্রিমিয়াম জমা পড়েছে তার একশো পাঁচ পার্সেন্ট হলে যেই অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটা, অথবা ten times of annual premium, মানে আপনি বছরে যেই টাকাটা প্রিমিয়াম জমা করছেন তার দশ গুণ করলে যেই অ্যামাউন্টটা দাঁড়াবে সেটা কিন্তু ক্লেমেবল অ্যামাউন্ট হবে, অথবা হায়ার অফ সাম অ্যাসিওর্ড, আপনি যত টাকা সাম অ্যাসিওর্ড চয়েস করবেন তত টাকাই কিন্তু আপনি বেনিফিটস হিসেবে পেয়ে যাবেন নমিনি। সো এই চারটের মধ্যে যেইটা আগে আসবে সেটাই কিন্তু ক্লেমেবল হবে। অ্যান্ড থাকছে অ্যাক্সিডেন্টাল বেনিফিটস রাইডার, যেটা অপশনাল, আপনি নিতে পারেন নাও নিতে পারেন।
এই অপশনাল অ্যাক্সিডেন্টাল এবং অ্যাক্সিডেন্টাল পার্মানেন্ট ডিসেবিলিটি কিন্তু অনেকটাই হেল্প করবে, যেটা আপনার অ্যাড অন থাকছে। এবং most important factor tax benefits, কারণ আমরা সবাই জানি টার্ম প্ল্যানের tax benefits one of the key factor. তো সেক্ষেত্রে আপনি প্রিমিয়াম এবং ডেথ ক্লেম বা ম্যাচুরিটি ক্লেমের যে অ্যামাউন্টটা থাকছে সেটা কিন্তু income tax under section eighty C এবং টেন ডির অধীনে ট্যাক্স এক্সামশনস ক্যাটাগরি আন্ডারে পড়ছে। সো এবার চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এই প্ল্যানের কী কী আছে এক এক করে জেনে নিই। ফার্স্ট হচ্ছে এজ অ্যাট এন্ট্রি। এই প্ল্যানটি নেওয়ার জন্য ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর, ম্যাক্সিমাম বয়স অ্যালাউ করবে sixty years. Maximum age at maturity, মানে আপনি ম্যাচুরিটি নেওয়ার জন্য ম্যাক্সিমাম এজ এখানে এই প্ল্যানটাতে অ্যালাউ করছে সিক্সটি ফাইভ ইয়ার্স এবং সেভেন্টি ফাইভ ইয়ার্স। এখানে দুটো অপশান আছে, সিক্সটি ফাইভ ইয়ার্স যদি আপনি পয়েন্ট অফ সেলিং পার্সন কাছ থেকে নেন অথবা কমন সার্ভিস সেন্টার থেকে নেন সেক্ষেত্রে সিক্সটি ফাইভ ইয়ার্স, আর নর্মাল মোডে কিন্তু সেভেন্টি ফাইভ ইয়ার্স অব্দি অ্যালাউ করছে। Sum assured, most important things, যেটা মিনিমাম সাম অ্যাসিওর্ড থাকছে পাঁচ লক্ষ টাকা এবং ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ড হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। সো সাম অ্যাসিওর্ড এবার আপনি পাঁচ লক্ষ টাকা থেকে চব্বিশ লক্ষ নব্বই হাজারের মধ্যে ইন বিটুইন আপনি যে কোনো একটা সাম অ্যাসিওর্ড চয়েস করতে পারেন। ফর এক্সাম্পল আপনি দশ লাখ টাকা সাম অ্যাসিওর্ড চয়েস করলেন বা বিশ লক্ষ টাকা সাম অ্যাসিওর্ড চয়েস করলেন, that is depend on you. Policy term, মানে আপনি পলিসি কত সময়ের জন্য নিতে পারবেন, মিনিমাম পলিসি টার্ম এখানে পনেরো বছর এবং ম্যাক্সিমাম তিরিশ বছর। প্রিমিয়াম পেমেন্ট টার্মটা কিন্তু এখানে তিনটি উপায় আছে। ফার্স্ট হচ্ছে সিঙ্গেল প্রিমিয়াম, মানে আপনি জাস্ট ওয়ান টাইম পেমেন্ট করবেন, তারপর আপনাকে কোনো প্রিমিয়াম জমা করতে হবে না। দ্বিতীয়ত লিমিটেড প্রিমিয়াম, আপনি কিছু বছর প্রিমিয়াম দিলেন, তারপর আপনাকে আর প্রিমিয়াম দিতে হবে না, পুরো কভারেজটা কিন্তু পলিসি টার্ম থাকছে। আর লাস্ট অপশান হচ্ছে রেগুলার প্রিমিয়াম, আপনি যত বছরের জন্য পলিসি চয়েস করবেন তত বছরই আপনাকে প্রিমিয়াম জমা করতে হচ্ছে। এবারে পলিসি টার্ম এবং প্রিমিয়াম পেমেন্ট টার্মের কিন্তু একটা প্যারামিটার এখানে উল্লেখ করেছে, দেখুন premium payment term option single premium আছে এবং পলিসি টার্ম মেনশনস করা আছে। তো সিঙ্গেল প্রিমিয়ামে আপনি চাইলে পনেরো বছরের পলিসি টার্ম চয়েস করতে পারেন অথবা তিরিশ বছর চয়েস করতে পারেন। লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট টার্মে এখানে সাত বছর প্রিমিয়াম দিয়ে আপনি পনেরো বছরের পলিসি চয়েস করতে পারেন অ্যাজ ওয়েল অ্যাজ তিরিশ বছর। এবং সেমভাবে লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট টার্মটা দশ বছরও আছে, পনেরো বছরও আছে। এবারে পলিসি টার্ম কিন্তু এখানে different for fifteen years. Fifteen years যদি আপনি প্রিমিয়াম পেমেন্ট টার্ম চয়েস করেন সেক্ষেত্রে আপনার মিনিমাম পলিসি টার্ম হবে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম থার্টি ইয়ার্স। আর আছে লাস্টের অপশানসটা রেগুলার প্রিমিয়াম, আপনি যত বছরের পলিসি টার্ম চয়েস করবেন তত বছর ধরেই কিন্তু আপনাকে প্রিমিয়াম জমা করতে হচ্ছে। প্রিমিয়াম যেটা ফ্রিকোয়েন্সি থাকবে, যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম দেন সেক্ষেত্রে তো আপনি ওয়ান টাইম প্রিমিয়াম দিচ্ছেন। এবারে যদি লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট টার্ম এবং regular premium payment term choice করেন সেক্ষেত্রে আপনার তিনটে মোড আছে। ফার্স্ট হচ্ছে ইয়ারলি মোড, আপনি বছরে একবারই প্রিমিয়াম জমা করবেন। হাফ ইয়ারলি মোড আছে, মানে ছ মাসে একবার প্রিমিয়াম জমা করবেন, এবং মান্থলি মোড, প্রতি মাসে আপনি পলিসির প্রিমিয়াম জমা করবেন। প্রিমিয়াম ফ্রিকোয়েন্সি যেটা আছে, আপনি যদি half yearly premium mode choice করেন সেক্ষেত্রে ফিফটি ওয়ান পার্সেন্ট আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে অ্যানুয়াল প্রিমিয়ামের, মানে আপনার বছরে যেটা প্রিমিয়াম থাকবে তার ফিফটি ওয়ান পার্সেন্ট যেটা হবে সেটা কিন্তু আপনাকে হাফ ইয়ারলি মোডে প্রিমিয়াম জমা করতে হচ্ছে। আর মান্থলি মোড যদি চয়েস করেন সেক্ষেত্রে আপনার eight point five zero percent of annual premium, আপনার বছরে যেই টাকাটা প্রিমিয়াম থাকবে তার eight point five zero percent যেই অ্যামাউন্টটা দাঁড়ায় সেটা কিন্তু আপনাকে মান্থলি মোড চয়েস করলে পে করতে হচ্ছে। চলুন এবার আদার বেনিফিটস কী কী আছে একটু জেনে নিই। ফার্স্ট হচ্ছে এখানে লোন পেতে পারেন আপনি fifty percent of surrender value, আপনার যেটা স্যারেন্ডার ভ্যালু থাকবে সেই স্যারেন্ডার ভ্যালুর ফিফটি পার্সেন্ট যেই অ্যামাউন্টটা দাঁড়ায় সেটা কিন্তু আপনি লোনের জন্য এলিজিবল থাকবেন। দু বছর পর আপনি কিন্তু চাইলে স্যারেন্ডার করতে পারেন, বাট তাতে কিন্তু অবশ্য আপনার পুরো দু বছরের প্রিমিয়াম ফুল পেড থাকতে হবে। এবারে যদি আপনি স্যারেন্ডার করেন দু বছরের আগে, সেটা কিন্তু স্পেশাল স্যারেন্ডার ভ্যালু হতে চলেছে। আর যদি আপনি দু বছর পর স্যারেন্ডার করেন সেক্ষেত্রে আপনার থাকছে guaranteed surrender value. Revival period যেটা মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আপনি যদি পলিসি নিয়ে নিলেন, পলিসি এক বছর যদি পুরো প্রিমিয়াম জমা না হয় তাহলে কিন্তু পলিসি ল্যাপস হয়ে যাবে। এবারে ওই ল্যাপস পলিসিটা কিন্তু আপনি পাঁচ বছরের মধ্যে সমস্ত আনপেড যে প্রিমিয়ামগুলো আছে, প্রতি মাসের যে প্রিমিয়াম আপনি দিচ্ছেন না বা প্রতি হাফ ইয়ারলি যে প্রিমিয়াম দিচ্ছেন না, সেই সমস্ত আনপেড প্রিমিয়াম পেড করে দিয়ে পলিসিটাকে পুনরায় আবার কন্টিনিউ চালাতে পারেন। And that is called revival period. Free look period থাকছে থার্টি ডেজ। যদি পলিসি নিয়ে স্যাটিসফাইড না থাকেন সেক্ষেত্রে আপনি পলিসিটা ক্যান্সেলেশন করতে পারেন, বাট সেটা অবশ্যই কিন্তু উইথিন থার্টি ডেজ হতে হবে from policy inception date. Grace period থাকছে, যদি আপনি ইয়ারলি এবং হাফ ইয়ারলি মোড চয়েস করেন সেক্ষেত্রে আপনি তিরিশ দিন এক্সট্রা টাইম পাচ্ছেন ফর প্রিমিয়াম পেমেন্ট, এবং যদি মান্থলি মোড চয়েস করেন সেক্ষেত্রে fifteen days for extra period. Discount থাকছে হাই সাম অ্যাসিওর্ড এবং প্রিমিয়াম পেমেন্টের উপর। এছাড়াও থাকছে কিন্তু স্টাফ ডিসকাউন্ট। যদি আপনি এসবিআই লাইফের কোনো স্টাফ দেখেন অথবা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া গ্রুপের কোনো অ্যাসোসিয়েট স্টাফ দেখেন সেক্ষেত্রে আপনার কিন্তু প্রিমিয়াম পেমেন্টের উপর ডিসকাউন্ট থাকছে। ফার্স্ট ইয়ারে আপনার ডিসকাউন্ট থাকছে সিঙ্গেল প্রিমিয়াম পলিসির ক্ষেত্রে টু পার্সেন্ট এবং লিমিটেড প্রিমিয়াম পেমেন্টের ক্ষেত্রে সেভেন পার্সেন্ট, এবং সেকেন্ড ইয়ার্স থেকে অনওয়ার্ড লিমিটেড প্রিমিয়ামের ক্ষেত্রেও কিন্তু সেভেন পার্সেন্ট থাকছে এখানে। তো চলুন একটা এক্সাম্পল দিয়ে এবার জেনে নিই, তাহলে কিন্তু প্রপার বুঝতে পারবেন। সো ধরুন একজন ব্যক্তি পলিসি করবে, ওনার বয়স হচ্ছে তিরিশ বছর, পলিসিটা উনি চয়েস করলেন বিশ বছর, limited premium payment term choice করলেন, উনি দশ বছর মাত্র প্রিমিয়াম জমা দেবেন। That means আপনি দশ বছর প্রিমিয়াম জমা দিলেন কুড়ি বছরের পলিসি টার্মের জন্য। ইয়ারলি প্রিমিয়াম চয়েস করলো চল্লিশ হাজার দুশো ন টাকা, এটা কিন্তু সাম অ্যাসিওর দাঁড়াচ্ছে ষাট লক্ষ টাকার এগেনস্টে। চল্লিশ হাজার দুশো ন টাকা করে ইয়ারলি প্রিমিয়াম হলে দশ বছরে টোটাল জমা হচ্ছে চার লক্ষ দু হাজার নব্বই টাকা। পলিসি চলাকালীন পলিসি হোল্ডারের ডেথ হয়ে যায় দশ বছরের মাথায়, সেক্ষেত্রে কিন্তু সাম অ্যাসিওর যেটা থাকবে ষাট লক্ষ টাকা এবং কুড়ি লক্ষ টাকার যে অ্যাডিশনাল রাইডার বেনিফিটসটা সেটাও কিন্তু পেয়ে যাবে নমিনি। আর যদি ইনকেস পলিসি হোল্ডারের কোনো ডেথ না হয় তাহলে যখনই পলিসি টার্ম এন্ড হচ্ছে, মানে কুড়ি বছরের পলিসি টার্ম এন্ড হচ্ছে, তখন কিন্তু টোটাল যে প্রিমিয়ামটা জমা করলো পুরোটাই কিন্তু রিফান্ড পেয়ে যাচ্ছে। এটাই হচ্ছে এই পলিসির one of the key factor.
যদি কোনো কমেন্টস থাকে বা ডাউটস থাকে অবভিয়াসলি আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং কোটেশনস ডাউনলোড করার জন্য কিন্তু আমি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আপনি আপনার বেসিক ইনফরমেশানস ফিল আপ করে পুরো কোটেশনসটা আপনি ডাউনলোড করতে পারেন।